সকাল সকাল চলে আসলো মেহমান, আর তাদের দেখে তাদের জন্য কি নাস্তা করলাম আর তাড়াহুড়ো করে কি রান্না বান্না করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করতে চলে গেলাম, আর আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, যেহেতু মেহমান আসবে, ঘরেরও টুকটাক কিছু কাজ আছে সেগুলোও করতে হবে। আগের দিন রাতে আম্মু পিঠা বানিয়েছিল, তো সেটাই নিয়ে খেতে বসেছি। সকালে হালকা পাতলা কিছু নাস্তা না খেলে তো কোনো কাজ কামেই হাত দিতে ইচ্ছে করে না। প্রথমে আমি ওয়ার্ড্রবে হাত দিয়েছি, এটার উপরে অনেক কিছুই এলোমেলো করা আছে যেটা গোছানো খুবই দরকার, তা না হলে দেখতে খুবই খারাপ লাগে। আর যেহেতু মেহমান আসবে তো তাদের জন্য তো স্পেশালি খুব সুন্দরভাবেই গোছাতে হবে। এই জিনিসটা একদিন পরপরই গোছানো হয়, কিন্তু মাহাদির জন্য কোনো কিছুই গোছানো থাকে না। যাই হোক, তো সব কিছু নামিয়ে ঝাড়া মোছা দিয়ে গুছিয়ে তারপর আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখন দুধ আর চিনি কৌটায় ঢেলে নিব, যেহেতু মেহমান আসবে তাদের জন্য তো চা বানাইতে হবে, তো তাদের সামনে না ঢেলে আগে থেকেই তো রেডি করে রাখাটাই ভালো। তো এখন আমি দুধ দুধের বাসনে রেখে আর চিনি চিনির বাসনে রেখে সুন্দর করে রেখে দিব। দেন তাদেরকে নাস্তা দেওয়ার জন্য এখানে আমি নুডলস রান্না করতেছিলাম, আর আজকের নুডলসটা সব ধরনের সবজি দিয়েই রান্না করেছিলাম। এটা দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু ঠিক তেমনই মজা হয়েছিল। মেহমানরা তো অনেক তারিফ করেছে, আর তারিফ শুনতে কার না ভালো লাগে। আমি নুডলস রান্না করতে করতে মেহমানরা তো অলরেডি চলে আসছে। তো এইদিকে আম্মু তাড়াহুড়ো করে তরকারি বসিয়ে দিছে। এইটা হচ্ছে পেঁয়াজ ভাজা ভাজা করে নিচ্ছে, কারণ এতে ডিম ভুনা করবে। আর এই পাশের চুলায় গরুর মাংস বসিয়ে দিছে। ওই যে কথায় আছে না, বিপদ যখন আসে তখন সব দিক দিয়েই আসে, ঠিক তেমনই সমস্যা যখন হয় তখন সব দিক দিয়েই হয়। এদিকে তো মেহমানরা চলে আসছে, আর আম্মু তাড়াহুড়া করে রান্না করতেছে, কিন্তু চুলায় নাই গ্যাস। তারপর এদিকে আমি মেহমানদের জন্য পেয়ারা কাটতেছিলাম। তারা অনেকটা রাস্তা জার্নি করে আসছে, তো তেমন ভারী কিছুই খেতে চাচ্ছিল না, তাই ভাবলাম পেয়ারা কেটে দেই, হয়তো এটা খেলে একটু ভালো লাগতে পারে। দুই ভাবি, আম্মু আর আমার খালা মিলে তো সব কিছু হ্যান্ডেল করতেছিল। আর এদিকে আমি মেহমানদের পেয়ারা কেটে দিছি, তারা খাচ্ছিল আর বসে বসে টিভি দেখতেছিল। তারা কিন্তু আমাদের দূরের কেউ না, আমার আপন খালাতো ভাই, ভাবি আর তার ছেলে। যাই হোক, তো অনেকটা কাজ করে দিয়ে এখন আমার ক্ষুধা লেগে গেছে, তো আমি একটু নুডলস নিয়ে বসে পড়লাম। আর যেহেতু নুডলস আমার অনেক বেশি প্রিয়, তো এটা না খেলে তো আমার হবে না। আমি নুডলস খেতে খেতে ওই দিক দিয়ে তো আমাদের রান্না অলরেডি হয়ে গেছে, আর সবার খাবারও দেয়া হয়ে গেছে। চুলায় গ্যাস না থাকাতে আজকে তেমন কিছুই করা হয়নি। দুই পদের ভাজি করা হয়েছে, ডিম ভুনা করা হয়েছে, আর গরুর মাংস রান্না করা হয়েছে। এই তো তারা সবাই খেতে বসে পড়ছে। আগে সব ভাইয়ারা খাবে, দেন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এরপর আমরা সবাই মিলে বসে একসাথে চা খেয়েছিলাম, যেটার ক্লিপ আমি নিতে পারিনি। যাই হোক, তো তারা আজকেই চলে যাবে।
আম্মু অনেক জোর করেছিল থাকার জন্য, কিন্তু ভাইয়া থাকবে না, ভাইয়ার নাকি কাজ আছে। আর আজকে আমার খালাও চলে যাচ্ছে ভাইয়াদের সাথে। আর যাওয়ার সময় তো সবাই কান্নাকাটি শুরু করে দিছে, আমার খালা, আমার ভাতিজা, ও অনেক বেশি ইমোশনাল। আম্মুও তার বোনের জন্য কান্না করে দিছিল, যেহেতু বড় বোন, মায়ের পর সেই তো আছে। আসলে বিদায় বেলাটা অনেক বেশি কষ্টের হয়, তাই না? আম্মু তো নিচে যেতে চাচ্ছিল, কিন্তু আমি আম্মুকে মানা করলাম যে তোমার আর যাওয়া লাগবে না, ভাইয়া তো যেতেই আছে। যাই হোক, তো আমাদের ঘরটা এখন অনেক বেশি খালি খালি লাগবে, কারণ এতদিন আমার খালা ছিল আর আজকে চলে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।